আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I news আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাবিহা।
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নিয়ে নিজ শর্তে অনড় সৌদি আরব। ইকুয়েডরে কারাগারে দাঙ্গা, নিহত একত্রিশ। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার সীমান্ত শহরে বিদ্যুৎ বিপর্যয়। সুদানে গণহত্যা ঢাকতে লাশ পুড়িয়ে ফেলছে আরএসএফ, চিকিৎসকদের অভিযোগ। কঠোর নিষেধাজ্ঞার মধ্যেও নতুন যে রেকর্ড গড়ল ইরান। ফের যুদ্ধ শুরুর আতঙ্কে ফিলিস্তিনিরা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নিয়ে নিজ শর্তে অনড় Saudi Arab. Saudi crown prince Mohammed bin Salman M B S এ মাসে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। কিন্তু দূতাবাসবিদরা বলছেন, ট্রাম্পের বারবার দেয়া অচিরেই ঐতিহাসিক চুক্তির আশাবাদী মন্তব্য সত্ত্বেও রিয়াদ এই সফরে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কোনো চুক্তিতে পৌঁছাবে না। ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে দশকেরও দশক শত্রুতার অবসান ঘটিয়ে কূটনৈতিক সম্পর্ক স্থাপন মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও নিরাপত্তা ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। একই সঙ্গে অঞ্চলটিতে মার্কিন প্রভাবও আরও জোরদার করতে পারে। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত মাসে ট্রাম্প আশা প্রকাশ করেন, সৌদি আরব খুব শীঘ্রই দুই হাজার বিশ সালের আব্রাহাম চুক্তিতে স্বাক্ষরকারী মুসলিম দেশগুলোর দলে যোগ দেবে। তবে রিয়াদ কূটনৈতিক মাধ্যমে ওয়াশিংটনকে জানিয়েছে, তাদের অবস্থান অপরিবর্তিত থাকবে। তারা শুধুমাত্র তখনই চুক্তিতে স্বাক্ষর করবে যদি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার একটি রোডম্যাপে একমত হওয়া যায়। রয়টার্সকে দুইজন উপসাগরীয় দূতাবাস সূত্র এই তথ্য দিয়েছে। তারা বলেছেন, সৌদি আরব ও মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান এক রাখার জন্য এবং কোনো ভুল বার্তা বা বিভ্রান্তি এড়ানোর লক্ষ্যে তারা প্রকাশ্যে কিছু বলার আগে পরিপূর্ণ প্রস্তুতি নিচ্ছে। এর উদ্দেশ্য আঠারোই নভেম্বর হোয়াইট হাউস বৈঠকের সময় বা তারপর কোনো দ্ব্যর্থতা না থাকে। মধ্যপ্রাচ্যে মার্কিন প্রাক্তন গোয়েন্দা কর্মকর্তা জনাথন প্যানিকফ বলেন, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার একটি বিশ্বস্ত রোডম্যাপ না থাকলে এমবিএস কোনো আনুষ্ঠানিক সম্পর্ক স্বাভাবিককরণের দিকে অগ্রসর হবেন না। প্যানিকফের মধ্যে এমবিএস ট্রাম্পকে প্রভাবিত করতে চেষ্টা করবেন যেন তিনি একটি সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে আরও স্পষ্ট ও জোরালো সমর্থন দেন। দুই হাজার আঠারো সালে সাংবাদিক জামাল খাশোগি হত্যার পর থেকে আগামী সপ্তাহের এই সফর এমবিএসের প্রথম ওয়াশিংটন সফর। খাশোগি হত্যায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে। এমবিএস এতে সরাসরি জড়িত থাকার কথা অস্বীকার করেন। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো ইতোমধ্যে আব্রাহাম চুক্তির আওতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। ইকুয়েডরে কারাগারে দাঙ্গা, নিহত একত্রিশ। ইকুয়েডরের একটি কারাগার রোববার নয় নভেম্বর একত্রিশ জন কারাবন্দির লাশ পাওয়া গেছে। এর মধ্যে সকালে সশস্ত্র দাঙ্গায় চারজন, বিকেলে শ্বাসরোধে কমপক্ষে সাতাশ জন নিহত হয়েছেন। এছাড়াও আরও অনেকে আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির কারা কর্তৃপক্ষ।
কারা কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, এল ওরো প্রদেশের মাচালা কারাগারে মোট একত্রিশ জনের লাশ পাওয়া গেছে। এদের মধ্যে সাতাশ জন নিজেদের শ্বাসরোধে জড়িত ছিলেন বলে মনে করা হচ্ছে, যার ফলে তাদের তাৎক্ষণিক মৃত্যু হয়েছে। কর্তৃপক্ষ আরও বলেছে, ঘটনাটি কিভাবে ঘটেছে তা তদন্ত করা হচ্ছে। ফরেন্সিক মেডিকেল কর্মীরা ঘটনাস্থলে তথ্য যাচাই করতে উপস্থিত রয়েছেন। মাচালার এই কারা হত্যাকাণ্ডটি দক্ষিণ আমেরিকার দেশটিতে কারাগারে অস্থিরতার শেষ ঘটনা। ইকুয়েডরের কারাগারগুলো মাদক পাচার চক্রের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। লাভজনক কিন্তু অবৈধ ব্যবসা নিয়ন্ত্রণের জন্য প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষে পাঁচশোরও বেশি বন্দী নিহত হয়েছে। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের শহর মাচালার কারাগারের লক্ষ্য সময় ধীরে তিনটার সময় ঘটনাটি ঘটে। স্থানীয় বাসিন্দারা কারাগারের দেয়ালের ভিতর থেকে গুলি ও বিস্ফোরণের শব্দ এবং সাহায্যের জন্য চিৎকার শুনতে পান। কর্তৃপক্ষ জানিয়েছে, পুলিশের বিশেষ বাহিনী কারাগারে প্রবেশ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে তারা নিহতদের পরিচয় প্রকাশ করেনি। এটি গ্যাংগুলোর মধ্যে কোনো নতুন সংঘর্ষের ঘটনা কিনা তাও নিশ্চিত করেনি। গত সেপ্টেম্বরের শেষের দিকে মাচালার কারাগারে আরেকটি সশস্ত্র সংঘর্ষে তেরো জন বন্দী এবং একজন কারা কর্মকর্তা নিহত হন। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার সীমান্ত শহরে বিদ্যুৎ বিপর্যয়। রাশিয়ার জ্বালানি কাঠামো লক্ষ্য করে আকাশ থেকে হামলা চালিয়েছে ইউক্রেন। রোববারের এই হামলায় সীমান্তবর্তী দুই রাশিয়ান শহরে বিদ্যুৎ ও তাপ সেবা ব্যাহত হয়। আল জাজিরা সূত্রে জানা গেছে, কিয়েভের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় বেলগোরদ শহরে বিদ্যুৎ ও তাপ সরবরাহ গুরুতর ক্ষতিগ্রস্ত রয়েছে। স্থানীয় গভর্নর ভিয়াচেস্লাভ গ্লাডকভ জানিয়েছেন, প্রায় বিশ হাজার পরিবার এ প্রভাবে সমস্যায় পড়েছেন। ভোরোনেজের অঞ্চলের গভর্নর আলেকজান্ডার গুসেভ জানিয়েছেন, দশ লক্ষেরও বেশি মানুষের বসবাস হওয়া শহরটিতে বেশ কয়েকটি ড্রোনকে ইলেকট্রনিকভাবে বাধাগ্রস্ত করা হয়েছিল। পরে স্থানীয় একটি বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠানে আগুন লেগে যায়, তবে তা দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। যদিও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেনি। তারা শুধু জানিয়েছে, রাতের মধ্যে চুয়াল্লিশটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস বা আটকানো হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ বলেছে, রস্তভ অঞ্চলের তাগানরগ শহরে কয়েক ঘণ্টা বিদ্যুৎ বিভ্রাট ঘটেছে। এটি একটি পাওয়ার লাইনের জরুরি বন্ধের কারণে হয়েছে। স্থানীয় সংবাদমাধ্যম জানায়, কাছাকাছি একটি ট্রান্সফরমার সাবস্টেশনে আগুন লেগেছিল। এদিকে ইউক্রেনীয় কর্মকর্তারা রয়টার্সকে জানিয়েছেন, রাশিয়াও দুটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সরবরাহকারী সাবস্টেশন লক্ষ্য করে ইউক্রেনের উপর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে সাতজন নিহত হয়েছেন। সুদানে গণহত্যা ঢাকতে লাশ পুড়িয়ে ফেলছে আরএসএফ, চিকিৎসকদের অভিযোগ। সুদানের একটি চিকিৎসক সংগঠন অভিযোগ করেছে, দারফুরে গণহত্যার প্রমাণ লুকাতে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ লাশ পুড়িয়ে ও গণকবরে দাফন করছে। রোববার এক বিবৃতিতে সুদান ডক্টরস নেটওয়ার্ক জানায়, পশ্চিম দারফুরের এল ফাশেরের শহর দখলের পর আরএসএফ সদস্যরা রাস্তাঘাট থেকে শত শত লাশ সরিয়ে নিচ্ছে।
সংগঠনটি বলেছে, অপরাধ ঢেকে রাখা বা লাশ পুড়িয়ে গণহত্যার প্রমাণ মুছে ফেলা যাবে না। তারা আরও জানায়, এল ফাশেরের এই নৃশংসতা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি আরএসএফের পরিচালিত চলমান গণহত্যারই অংশ। এতে আন্তর্জাতিক ও ধর্মীয় সব নীতি লঙ্ঘিত হয়েছে। তারা মৃতদের মর্যাদাপূর্ণ দাফনের অধিকার নিশ্চিতের আহ্বান জানায়। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর তথ্য অনুযায়ী শহরটির প্রায় দুই লক্ষ ষাট হাজার বাসিন্দার মধ্যে অন্তত বিরাশি হাজার মানুষ শহর দখলের পর পালিয়ে গেছে। অনেকেই এখনও আটকা পড়ে আছে বলে জানা গেছে। খার্তুম থেকে আল জাজিরা সাংবাদিক হিবা মর্গান জানান, এল ফাশের থেকে পালিয়ে উত্তর দিকের আল দাব্বা শহরে যাওয়ার পথে অনেক শরণার্থী মারা গেছেন। এদের কেউ খাবার ও পানির অভাবে, কেউ গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন।
কঠোর নিষেধাজ্ঞার মধ্যেও নতুন যে রেকর্ড গড়ল ইরান। কঠোর মার্কিন নিষেধাজ্ঞার মধ্যেও রপ্তানিতে নতুন রেকর্ড গড়েছে ইরান। আন্তর্জাতিক তেল পরিবহন পর্যবেক্ষক সংস্থা ট্যাঙ্কার ট্র্যাকার্স জানিয়েছে, গত চার সপ্তাহে ইরান প্রতিদিন গড়ে প্রায় তেইশ লাখ ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করেছে, যা দু হাজার আঠারো সালের মে মাসের পর সর্বোচ্চ। দু হাজার আঠারো সালের মে মাসে যুক্তরাষ্ট্র পরমাণু চুক্তি থেকে সরে এসে ইরানের উপর কঠোর তেল নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর থেকেই দেশটির রপ্তানি ব্যাপকভাবে কমে যায়। তবে এবার সেই রেকর্ড ছাড়িয়ে গেছে তেহরান। ট্যাঙ্কার ট্র্যাকার্স তাদের এক্স অ্যাকাউন্টে জানিয়েছে, গত চার সপ্তাহে ইরান প্রতিদিন প্রায় two point three million barrel crude oil রপ্তানি করেছে। দু হাজার আঠারো সালের প্রথম ছয় মাসের পর এই প্রথম দেশটির রপ্তানি এতটা উচ্চ পর্যায়ে পৌঁছেছে। অন্যদিকে আন্তর্জাতিক তেল বিশ্লেষক হুমায়ুন ফালাক শাহী গত অক্টোবরের শেষ দিকে জানান, ইরানের তেল বিক্রয় তখন দৈনিক একুশ লাখ ব্যারেলে পৌঁছেছিল, যা দেশটির জন্য আরেকটি রেকর্ড। বিশেষজ্ঞদের মতে, মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের ট্যাঙ্কারগুলো আন্তর্জাতিক সমুদ্রপথে অবাধে চলাচল করছে ও তেল রপ্তানি অব্যাহত রেখেছে। মার্কিন নিষেধাজ্ঞার লক্ষ্য ছিল ইরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনা, কিন্তু বাস্তবে রপ্তানি এখন বরং ঐতিহাসিক উচ্চতায় পৌঁছেছে। বিশ্লেষকদের ধারণা, মূলত চীনের বিপুল চাহিদা এবং বিকল্প ব্যবসা চ্যানেল তৈরির মাধ্যমে ইরান নিষেধাজ্ঞা এড়িয়ে রপ্তানি চালিয়ে যেতে পেরেছে। এর ফলে তেহরানের বৈদেশিক মুদ্রার আয়ও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ফের যুদ্ধ শুরুর আতঙ্কে ফিলিস্তিনিরা। ফিলিস্তিনিরা ভয় পাচ্ছেন যুদ্ধ যে কোনো মুহূর্তে আবার শুরু হতে পারে, কারণ গাজার আকাশে এখনও ইসরায়েলি ড্রোন উড়ছে। কয়েকজন ফিলিস্তিনি আল জাজিরাকে বলেছেন, ইসরায়েলি বাহিনী হলুদ রেখার বাইরের অঞ্চলগুলোতে ধ্বংসযজ্ঞ চালানো অব্যাহত রাখায় আমরা অবিরাম বিস্ফোরণের শব্দ শুনতে পাচ্ছি। ফলে আগ্রাসী ইসরায়েল যে কোনো সময় আবার যুদ্ধ শুরু করতে পারে বলে তাদের মনে আতঙ্ক তৈরি হয়েছে। গাজায় এক হামলায় ইসরায়েলি বাহিনী খান ইউনিসের পূর্বে বনি সুহেলাতে একজন ফিলিস্তিনি যেখানে আশ্রয় নিয়েছিলেন সেই তাঁবুতে আঘাত হানে।
সেখানে বসবাসকারী লোকেরা জানান, লক্ষ্যবস্তু করা স্থানটি ইসরায়েলি নিয়ন্ত্রণের অধীনে থাকা অঞ্চল চিহ্নিতকারী হলুদ রেখার মধ্যে ছিল না। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী কমপক্ষে দুইশো একচল্লিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এদের বেশিরভাগের বিরুদ্ধে হলুদ রেখা অতিক্রম করার অভিযোগ আনা হয়েছে। এভাবেই ইসরায়েলি বাহিনী এই মানুষদের হত্যার কারণ ব্যাখ্যা করার চেষ্টা করছে। অন্যদিকে আল জেজিরা দুটি ভিডিও যাচাই করেছে, যেখানে দেখা যাচ্ছে দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের বাড়িঘর ভেঙে দিচ্ছে ও জব্দ করছে। একটি ভিডিও ক্লিপে যা ব্রুকিন শহরে ধারণ করা হয়েছে, সেখানে ইসরায়েলি যন্ত্রপাতিকে বন্দি মাহের জোহায়েরের বাড়িটি ভেঙে দিতে দেখা যায়। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফার তথ্য অনুযায়ী, বিপুল সংখ্যক ইসরায়েলি সৈন্যের উপস্থিতিতে সৈন্যরা একটি মাসামরিক বুলডোজার দিয়ে বাড়িটিতে অভিযান চালায় ও পরে সেটি ভেঙে দেয়। দ্বিতীয় ভিডিওটি ধারণ করা হয়েছে দখলকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদের দক্ষিণে অবস্থিত সিলওয়ানে। এতে দেখা যায়, ইসরায়েলি কর্তৃপক্ষ সম্পত্তিটি জব্দ করার প্রস্তুতির অংশ হিসেবে ফিলিস্তিনি বাড়িটির ভেতরের জিনিসপত্র বের করে দিচ্ছে। অন্যদিকে জাতিসংঘের বিশেষ দূত ফরিদা শাহিদ অভিযোগ করেছেন, গাজায় ইসরায়েলের আক্রমণের কারণে শিক্ষা ব্যবস্থার পতন ঘটছে। এটি হল শিক্ষাগত অবকাঠামোর ইচ্ছাকৃত ধ্বংস বা শিক্ষক বা শিক্ষাবিদদের লক্ষ্যবস্তু করা। তিনি বলেছেন, বর্তমানে ছয় লাখ ষাট হাজারেরও বেশি শিশু গাজায় স্কুলের বাইরে রয়েছে। অনুমানিক আটশো পনেরোটি স্কুলের মধ্যে সাতানব্বই ভাগই ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।